হ্যাঁ ভাই বল।
এ ভাই কই আছিস তুই?
আরে বন্ধু গুড নিউজ, তপনের শালি না পয়টা গেছে রে ভাই। হোটেল যাওয়ার তো টাকা নেই, তাই বাঁশবাগানে নিয়ে যাচ্ছি। আর শোন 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 বন্ধু, তোর বৌদি কিন্তু কিছু বলিস না, কেমন?
ভাই বৌদি তোকে ফোন করছিল, পাচ্ছিল না কলে, আমি আবার বৌদিকে কনফারেন্সে নিলাম।
তুই বাড়ি আগে আয় রে মরা, দয়া দিয়ে তোর গলা ছুলে দিব, তারপর দড়ি লাগায় আমি ঝুলবো ফ্যানে।
ভগবান, শুধু আজকের দিনটা বাঁচা দাও ভগবান, বাতাসা দিয়ে পূজা দেবো।
জয় মা কালী। ভাতারে রক্ত খাবো। এই এই
বলেছে, বলেছে, বলেছে আমাকে,
কাটিম তো কাটিম, মুই থাকতে অন্য জায়গায় পিছনে পড়িস, কাটিম তো রক্ত খাই আজকে।
বলেছে, বলেছে।
চলে যাবো বাপের বাড়ি, আর কোনোদিন আসবো না। চল। কি?
Thank you, thank you, বাড়ি যাও।
হ্যাঁ বাপের বাড়ি যাবো তো, আর কোনোদিন আসবো না এই বাড়িতে।
তাহলে তো ভালোই হবে, আজকে থেকে তপনের শালিকে নিজের বাড়িতে নিয়ে আসতে পারবো।
কি বললি তুই?
কি বললি তুই?
তুই আমাকে কি বললি সেটা বল।
তুই আমাকে কি বললি সেটা বল।
এই থতলাস কেন, বল কি বললি?
এই তো তালাশ কেন, বল কি বললি?
এই চুপ, বল কি বললি তুই?
এই চুপ, বল কি বললি তুই?
এই আমি যেটা বলছি তুই সেটা বলছিস কেন?
এই আমি যেটা বলছি সেটা তুই বলছিস কেন?
হ্যাঁ মাথাটা কি খাবি আমার? হ্যাঁ মাথাটা খাবি?
হ্যাঁ মাথাটা কি খাবি আমার? হ্যাঁ মাথাটা কি খাবি?
এই বেশি মারিস না কিন্তু, হাতে কিন্তু দাও আছে।
এই বেশি বাড়িস না কিন্তু, হাতে কিন্তু দা আছে। হ্যাঁ
কই তোর হাতে দা? হ্যাঁ কই?
কই তোর হাতে দা? হ্যাঁ কই?
এই যে আমার হাতে দা, এই যে ছোটা মতো আমি আজকে।
এই যে আমার হাতে দা, এই যে, এই যে দা, চোরাবো আজকে তোকে।
তুই আমার মাথা খাবি, আমার মাথা খাবি, আমার মাথা খাবি আমার।